আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে purilin purilin Levosalbutamol. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকে পিউরিলিনের সাথে থাকছে purilin syrup এর কার্যকারিতা, ডোজ, মাত্রা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। সমস্তটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, purilin syrup এর কার্যকারিতা বলতে গেলে শিশুর ঠান্ডা কাশি, নিউমোনিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট, সর্দি, বুকের মাঝে শোঁ শোঁ শব্দ করে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট অনুভব করে, নাক বন্ধ থাকে, নিঃশ্বাস নেওয়ার সময় বুকের মাঝে বা নিচের দিকে দেবে যায়, এমতো অবস্থায় এই সিরাপটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। আর ডোজের কথা বলতে গেলে প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্কদের দশ মিলি করে দিনে তিনবার, ছয় থেকে এগারো বছর বয়সে শিশুদের জন্য পাঁচ মিলি করে দিনে তিনবার, দুই থেকে ছয় বছর বয়স আড়াই মিলি থেকে পাঁচ মিলি দিনে তিনবার। যেহেতু রোগীর বয়স, দৈহিক ওজন ও রোগের তারতম্যের উপর নির্ভর করে ওষুধের ডোজ, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া: হাইপোক্যালসেমিয়া, অনিয়মিত হৃদস্পন্দন এবং অস্থিসন্ধির সূক্ষ্ম কাঁপুনি এবং মাংসপেশির সংকোচন ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। সতর্কতা: গুরুতর অ্যাজমা বা হাঁপানি রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, পঞ্চাশ মিলি সিরাপের বাজারে খুচরা মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং একশো মিলি সিরাপের দাম হচ্ছে আটত্রিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই এক্সপায়ার দেখে এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপরে ওষুধ খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটা সাথে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো purilin Levosalbutamol one by five M L এ সিরাপটির রিভিউ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।